জনআকাঙ্ক্ষাকে ধারণ করে আগামী জাতীয় সংসদে মেধাবীদের প্রাধান্য দিতে চায় বিএনপি। সে অনুযায়ী এবার দলীয় প্রার্থী বাছাই করা হবে। এ লক্ষ্যে এরই মধ্যে একাধিক জরিপও সম্পূর্ণ হয়েছে। তবে প্রার্থী বাছাই প্রক্রিয়া তথা দলীয় প্রার্থী এখনও চূড়ান্ত করেনি বিএনপি। দলের দায়িত্বশীল একাধিক সূত্র মতে, প্রতিটি আসনে একাধিক প্রার্থী থাকায় নির্বাচনের তফসিলের আগে সম্ভাব্য প্রার্থীদের একটি প্রাথমিক তালিকা এবং তফসিলের পর প্রার্থিতা চূড়ান্ত করবে বিএনপি। বিজয়ী হওয়ার মতো সম্ভাবনা থাকা এলাকায় জনপ্রিয়, ক্লিন ইমেজ সম্পন্ন এবং আন্দোলন সংগ্রামে মাঠে ছিলেন, মূলত এই ক্রাইটেরিয়ার ভিত্তিতে প্রার্থী চূড়ান্ত করবে দল। কৌশলগত কারণে একাদশ সংসদ নির্বাচনে একাধিক প্রার্থীকে প্রাথমিক মনোনয়ন দিলেও ব্যাপক যাচাই বাছাইয়ের মধ্য দিয়ে এবার প্রতি আসনে দলীয় একক প্রার্থী মনোনয়ন দেবে বিএনপি। এক্ষেত্রে প্রার্থী মনোনয়ন আসতে পারে চমক। তরুণদের প্রাধান্য দেওয়ার পাশাপাশি বাদ পড়বেন বিতর্কিতরা। নির্বাচন কমিশন ঘোষিত রোডম্যাপ অনুযায়ী আগামী বছরের ফেব্রুয়ারির প্রথমার্ধে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে, আর ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল দেবে ইসি। এমন অবস্থায় নির্বাচন সামনে রেখে দল থেকে এখন পর্যন্ত কারোর মনোনয়ন চূড়ান্ত করা না হলেও বিএনপির সম্ভাব্য প্রার্থীরা কেউ কেউ বসে নেই। প্রতিটি নির্বাচনী আসনে মনোনয়ন প্রত্যাশী একাধিক প্রার্থী গণসংযোগে ব্যস্ত রয়েছেন। মনোনয়ন চূড়ান্ত হওয়ার আগেই একেবারে ইউনিয়ন পর্যন্ত প্রতিটি জায়গায় তারা পৌঁছানোর চেষ্টা করছেন। অবশ্য এরই মধ্যে যাদের অবস্থান অনেকটা স্পষ্ট এবং যারা মনোনয়ন পেতে যাচ্ছেন তারা আর পেছনে ফিরে না তাকিয়ে পুরোদমে নির্বাচনের মাঠে রয়েছেন। আর যাদের অবস্থান এখনও স্পষ্ট নয় তারা দল থেকে যাতে চূড়ান্ত সিগন্যাল পেতে পারেন সেজন্য কেন্দ্রেও দৌড়ঝাঁপ অব্যাহত রেখেছেন। কেউ কেউ আবার দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণের চেষ্টাও করছেন। দলীয় সূত্রে জানা গেছে, বিএনপি মাঠ জরিপের মাধ্যমে প্রার্থী বাছাই করছেন। প্রাথমিক জরিপ কাজ এরই মধ্যে সম্পূর্ণ হয়েছে। কোন কোন আসনে সম্ভাব্য প্রার্থী কারা এবং তাদের মধ্যে বিজয়ী হওয়ার সম্ভাবনা কার, কে সংশ্লিষ্ট এলাকার জনপ্রিয়, ইমেজ কার ভালো এবং কার আন্দোলন সংগ্রামে কে মাঠে ছিল, এসব ক্রাইটেরিয়ার ভিত্তিতে একাধিক জরিপ করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman তার নিজস্ব এবং দলীয় নেটওয়ার্কের মাধ্যমে নিজে এই পুরো প্রক্রিয়া দেখভাল করছেন। পরিকল্পনা অনুযায়ী নির্বাচনের শিডিউল ঘোষণার পরপরই ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarique rahman এর নেতৃত্বে স্থায়ী কমিটির সদস্যদের নিয়ে গঠিত বিএনপির পার্লামেন্টারি বোর্ডের সদস্যরা দলীয় প্রার্থী চূড়ান্ত করবেন। জানা গেছে, গণ অভ্যুত্থানের পরিপ্রেক্ষিতে গণ আকাঙ্ক্ষাকে ধারণ করে বিএনপি আগামী নির্বাচনে ক্লিন ইমেজের প্রার্থিতা নিশ্চিত করতে চায়। একই সঙ্গে বিতর্কিত কাউকে মনোনয়ন না দেওয়ারও নীতিগত সিদ্ধান্ত রয়েছে দলটির। সেক্ষেত্রে একাধিকবার নির্বাচন করা অনেক পুরনো মুখ এবার প্রার্থিতা থেকে বাদ পড়ে যেতে পারেন। সেক্ষেত্রে অন্তত এমন দু ডজন নেতার কপাল পুড়তে পারে। পাশাপাশি তারুণ্যের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে শতাধিক আসনে তরুণ প্রার্থীকে প্রাধান্য দেওয়া হতে পারে।